আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannatul কুকিংয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপি, একটি সিক্রেট মশলা দিয়ে। তো আমি এখানে আম নিয়ে নিয়েছি দুইটা। আমটাকে আমি পরিষ্কার করে ছিলে নিয়েছি। তারপরে মাঝখান থেকে আমি এটাকে ফালি দিয়ে কেটে রেখেছি। মাঝখানে দেখেছেন শক্ত এ আমের বারটা, এরকম বার্মিজ আচারটা তৈরি করতে এরকম বাড়ালা আম নিতে হবে, তা না হলে হবে না। আমগুলোকে এবার আমি স্লাইস করে নিচ্ছি। আমি কিভাবে আমগুলোকে কেটে নিচ্ছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম সাইজে আমগুলোকে কেটে নেবেন, এর থেকে পাতলা করবেন না, আবার এর থেকে মোটাও করবেন না। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এটা সিদ্ধ করার কোনো দরকার নাই। আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি সেটা ফলো করে দেখলে আপনারা সঠিকভাবে আচারটি তৈরি করতে পারবেন। আমি এখানে দিয়ে দিয়েছি চিনি এক কাপের একটু কম, আর দিয়ে দিয়েছি লবণ। এবার কাঁচা আমের সাথে এই চিনি আর লবণের মিশ্রণটাকে সুন্দরভাবে মাখিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার চুলায় চলে যাচ্ছি। আমি এখানে যে সিক্রেট মশলাটা তৈরি করতে চেয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 2 টুকরা দারুচিনি, 3টা এলাচ, একটি শুকনো মরিচ, এক জিরা, ধনিয়া আর হলো পাঁচফোড়ন। এটাকে শুকনো খোলায় সুন্দরভাবে আমি লো হিটে আস্তে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভাজা হয়ে গেলে আমি শিলপাটায় গুঁড়ো করে রাখবো। আর আমটাকে যে মাখিয়ে রেখেছিলাম তার থেকে পানি ছেড়ে গিয়েছে। এখানে আর কোনো তেলের ব্যবহার করা লাগবে না এই আচারের ক্ষেত্রে। আমি সরাসরি এটা চুলায় দিয়ে দিচ্ছি। আমগুলোকে চুলার দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে আমি এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে আমগুলোকে সাজিয়ে দিচ্ছি। দেখুন, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি চিনিটা গলে কতটা পানি বের হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। আমি এখানে কোনো ফুড কালার অ্যাড করিনি, এখানে কিছু মশলা ব্যবহার করেছি, এতেই সুন্দর অনেকটা সুন্দর কালার চলে আসবে। সামান্য দিয়েছি একটু মরিচের গুঁড়া, ঝাল যাতে না হয় সেরকম। তাই আমি আমগুলোকে সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে হলুদ আর মরিচগুলোকে মিশিয়ে নিচ্ছি।
আমার এই মশলার মিশ্রণটি মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, আরও কিছুটা সময় আমি জাল করে নিয়েছি। আমগুলো এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম তার থেকে হাফ মশলা আমি এখানে ব্যবহার করছি। আর যতটা করেছিলাম অতটা আমার লাগেনি। আমি যতটুকু আপনারা আম নেবেন ততটুকু আপনারা আন্দাজ করে মশলাটা তৈরি করে নেবেন। তা আমি এখানে মিশ্রণটি আর একটু কিছুটা ঝোল রস রয়েছে আমের ভিতরে, এই পর্যায়েও রাখা যায়। তো এই পর্যায়ে রাখলে আপনার রোদে দেওয়া লাগে। আর যদি আপনি রোদে দেওয়ার ঝামেলা মনে করেন তাহলে আরও কিছু সময় আমগুলোকে জাল করে নেবেন। আর হালকা আলতোভাবে এরকম নেড়ে মশলাগুলোকে মিশিয়ে নেবেন আমের সঙ্গে। এরকমভাবে মিশাবেন যাতে আমগুলো একটা ভেঙে না যায়, গলে না যায়। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। আমার আমগুলোর সাথে মশলাটা সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আমটা আরও কিছু সময় জাল করে রেখেছি। এই অবস্থায় এরকম দেখাচ্ছে। আর নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে, একটুও ঝোল থাকবে না। তা আমি আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।